নমস্কার বন্ধুরা, প্রভু গো আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, একটি প্রশ্ন যেটা বহু মানুষকে রাতে ঘুমোতে দেয় না, যাদের শুধু কন্যা সন্তান আছে, পুত্র সন্তান নেই, তারা কি মৃত্যুর পরে বৈকুণ্ঠ ধাম লাভ করতে পারবে? অনেকেই ভয় পান, অনেকেই বলেন পুত্র না থাকলে মুক্তি নেই, শ্রাদ্ধ কে করবে, পিতৃ ঋণ শোধ করবে কিভাবে? কিন্তু বন্ধু, আজ আমি গরুড় পুরাণের আলোকে এমন এক সত্য বলব যা শুনে আপনার চোখ খুলে যাবে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি বলবো এমন একটি কথা যা হয়তো আজ তোমার জীবনের ভয় দূর করে দেবে। যেখানে আমরা শাস্ত্র, পুরাণ আর জীবনের গভীর সত্য সহজ ভাষায় তুলে ধরি। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা জানব যে সকল মানুষদের শুধু কন্যা সন্তান আছে, পুত্র সন্তান নেই, তারা কি মৃত্যুর পরে বৈকুণ্ঠ ধাম লাভ করতে পারবে? এটি আমরা জানব গরুড় এবং ভগবান নারায়ণের একটি সুন্দর কথোপকথনের মাধ্যমে, যা গরুড় পুরাণে বর্ণিত হয়েছে। অবশ্যই বন্ধুরা ভিডিওটি দেখবেন এবং ভগবান শ্রী বিষ্ণুর এই মুখ নিঃসৃত অমৃত কথা শ্রবণ করুন। একদিন বৈকুণ্ঠ ধামে পক্ষীরাজ গরুড় অত্যন্ত চিন্তিত মুখে ভগবান শ্রী বিষ্ণুর পদসেবা করছিলেন। শ্রী বিষ্ণু জিজ্ঞাসা করলেন, হে পক্ষীরাজ, তোমার মনে কিসের সংশয়? গরুড় জোর হাতে হাত করে বললেন, হে প্রভু, আপনি বলেছেন পুত্র নামক নরক থেকে যে ত্রাণ করে সেই পুত্র তাই পুত্রই পিণ্ডদান করে পিতাকে স্বর্গে পাঠায়। কিন্তু জগতে এমন অনেক ধার্মিক মানুষ আছেন যাদের কোনো পুত্র নেই, কেবল কন্যা সন্তান আছে। তবে কি সেই সব পিতামাতা মৃত্যুর পর নরক নরকে যাবেন? তাদের কি মুক্তি নেই? তাদের শ্রাদ্ধ কে করবে? ভগবান শ্রী বিষ্ণু উত্তরে গরুড়কে বললেন, কন্যা ও দৌহিত্রের মহিমা। শ্রী বিষ্ণু তখন মুচকি হেসে বললেন, হে গরুড়, এই ভ্রান্ত ধারণা তুমি ত্যাগ করো। আমার সৃষ্টিতে পুত্র ও কন্যার কোনো ভেদ নেই। যদি কোনো ব্যক্তির পুত্র না থাকে তবে তার কন্যা অথবা দৌহিত্র অর্থাৎ কন্যার পুত্র বা নাতি শ্রাদ্ধ করার সম্পূর্ণ অধিকারী। প্রভু বিষ্ণু তখন গরুড় পুরাণের প্রেতখণ্ড এবং স্মৃতিশাস্ত্রের নিয়ম ব্যাখ্যা করে শ্লোকে শ্লোক শোনালেন গরুড়কে। যত যথৈবাত্মা তথা পুত্র পুত্রেণ দুহিতা সমাতম আত্মনি তস্তম কথমান্যধনম হরেত। অর্থাৎ পিতা যেমন নিজের আত্মা, পুত্রও তেমনি পিতারই আত্মার স্বরূপ, আর কন্যাও পুত্রের সমান। সুতরাং যে পিতা নিজের কন্যার রূপ পৃথিবীতে বর্তমান, তার সম্পত্তি বা পিণ্ডদানের অধিকার অন্য কেউ কেন হবে? অর্থাৎ কন্যাই তা পাবে। শ্রী বিষ্ণু আরও বলেন, পুত্রহীন ব্যক্তির জন্য তা দৌহিত্র অর্থাৎ কন্যার ছেলে পিণ্ডদান করলে তা পুত্রের পুত্রের পিণ্ডদানের মতোই ফলদায়ক হয়। অকৃতা বা কৃতা বাপিজম বিন্দে সাদৃশম সুতম পৌত্রী মাতা মেহেস্তেন দদাত পিণ্ডম হরেভমনম। অর্থাৎ বিবাহিতা কন্যার পুত্র বা নাতি তার নানা নানির অর্থাৎ মাতামহ বা মাতামহীর জন্য পিণ্ডদান করতে পারবে এবং তাতে তারা বৈকুণ্ঠ লাভ করতেও পারবেন। ভগবান শ্রী বিষ্ণু বিষয়টি বোঝানোর জন্য একটি প্রাচীন কথা গরুড়কে বললেন। তিনি বললেন, এক গ্রামে ধর্মদত্ত নামে এক পরম ধার্মিক ব্রাহ্মণ বাস করতেন। তিনি সারা জীবন পূজা অর্চনা করতেন, কিন্তু তার মনে একটাই দুঃখ ছিল, তার কোনো পুত্র ছিল না। তার কেবল একটি গুণবতী কন্যা ছিল, যার নাম সুমতি। ধর্মদত্তের বয়স হলো। তিনি মৃত্যুর আগে কাঁদতে কাঁদতে স্ত্রীকে বললেন, আমার দুর্ভাগ্য, আমার মৃত্যুর পর আমাকে কে জল দেবে? আমার বংশে বাতি দেওয়ার আর কেউ নেই রইল না। আমি নিশ্চয়ই পুত নরকে পচে মরব। তার কন্যা সুমতি এই কথা শুনে এক ঋষির কাছে গেলেন। ঋষি বললেন, মা, তুমি কেন কাঁদছ? শাস্ত্রমতে পুত্রিকা পুত্র অর্থাৎ কন্যা সন্তান পুত্রের সমান। তুমি তোমার পিতাকে কথা দাও যে তোমার গর্ভে যে সন্তান হবে সেই তার পিণ্ডদান করবে। পিতার মৃত্যুর পর সমাজের লোকেরা বলতে লাগলো, এর তো ছেলে নেই, এর আত্মার মুক্তি হবে না। কিন্তু সুমতি সাহসিকতার সাথে তার পিতার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করলেন। সম্পূর্ণ শাস্ত্র অনুসারে মন্ত্রহীন বা প্রতিনিধির দ্বারা পরবর্তীতে সুমতির এক পুত্র হলো। সেই পুত্র বড় হয়ে গয়াতে গিয়ে গয়াতে গিয়ে ভক্তি ভরে তার নানা ধর্মদত্তের নামে পিণ্ডদান করল। সেই রাতেই ধর্মদত্ত দিব্য শরীরের স্বপ্নে এসে কন্যাকে দেখা দিয়ে বললেন, মারে, তোর পুত্রে দেওয়া পিণ্ডে আমি তৃপ্ত হয়েছি। যমরাজ আমাকে সসম্মানে স্বর্গে নিয়ে যাচ্ছেন। আমি আজ বুঝলাম পুত্র আর কন্যার মধ্যে কোনো তফাৎ নেই। তুই আমার প্রকৃত সন্তান। গরুড় পুরাণে এই সম্পর্কে সম্পূর্ণ বিধি বর্ণিত হয়েছে। শ্রাদ্ধের অধিকারী কি এই বিষয়ে সুস্পষ্টভাবে বলা হয়েছে। গরুড় পুরাণে স্পষ্ট একটি তালিকা দেওয়া হয়েছে যে পুত্র না থাকলে কে কে শ্রাদ্ধ করতে পারবে। আর সেই তালিকাটি এই রকম: এক জ্যেষ্ঠ পুত্র, দুই কনিষ্ঠ পুত্রগণ, তিন পুত্রের অভাবে পৌত্র বা ছেলের ছেলে, চার পৌত্রের অভাবে প্রপৌত্র, পাঁচ এদের যদি কেউ না থাকে পত্নী অথবা স্ত্রী, ছয় পত্নী না থাকলে কন্যা, সাত কন্যা না থাকলে দৌহিত্র অর্থাৎ কন্যার ছেলে এরা কেউ না থাকলে ভাই বা ভাইপো। শাস্ত্রে বলা হয়েছে পুত্রাভাবে চ পত্নী সাত তদভাবে চ সদর পুত্র না থাকলে স্ত্রী শ্রাদ্ধ করতে পারবেন, আর স্ত্রী অক্ষম হলে বা না থাকলে কন্যা শ্রাদ্ধ করতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণ গরুড়কে বললেন, হে খগেশ্বর, যারা যার পুত্র নেই বলে হাহাকার করে, তারা আসলে মায়ার বশবর্তী। কন্যা যদি ভক্তি ভরে পিতামাতার সেবা করে এবং মৃত্যুর পর শ্রাদ্ধ করে বা করায়, তবে সেই পিতামাতার অবশ্যই মোক্ষ লাভ করেন। ভক্তি ও শ্রদ্ধাই হলো আসল লিঙ্গভেদ শরীরে, আত্মার নয়। যাদের পুত্র নেই তাদের ভয়ের কোনো কারণ নেই। কন্যা বা কন্যার সন্তান অর্থাৎ নাতি পিণ্ড দান করলে তা একশো ভাগ গ্রাহ্য হয় এবং আত্মা ও শান্তি পায়। এরপর ভগবান শ্রীকৃষ্ণ গরুড়কে বললেন, শাস্ত্রে কন্যাকে কি বলা হয়েছে জানো? মনুস্মৃতি বলে, যত্র নার্যপস্ত পূজ্যতে রমন্তে তত্র দেবতা। অর্থাৎ যেখানে নারী সম্মানিত সেখানে দেবতারা বাস করেন। পুরাণে অনেক কন্যাকে লক্ষ্মীর অংশ বা পুণ্যের ফল অথবা সংসারের সৌভাগ্য বলে মনে করা হয়। তাহলে যে সন্তান নিজেই লক্ষ্মীর অংশ, সে কি মুক্তির বাধা হতে পারে কখনো? একবার ভেবে দেখুন। গরুড় পুরাণ ও ভাগবত পুরাণ একসঙ্গে বলে, বৈকুণ্ঠ পাওয়ার জন্য দরকার ভগবান বিষ্ণুর নাম স্মরণ, ভক্তি ও শরণাগতি, অহংকার ও লোভ ত্যাগ করা, দয়া ও সত্য ধর্মময় জীবন। তাই বন্ধুরা, পুত্র নয়, ভক্তি মূল চাবিকাঠি। এমনকি শাস্ত্রে বলা হয়েছে যে যে ব্যক্তি মৃত্যুর সময় নারায়ণ নাম স্মরণ করে সে বৈকুণ্ঠ লাভ করে। বন্ধুরা, সন্তান গণনা করা হয় না, ভক্তি গণনা করা হয়। আর কর্মই আপনার আগামীর পথ রচনা করে। বন্ধু, যদি তোমার শুধু কন্যা সন্তান থাকে তাহলে ভয় পেও না, নিজেকে পাপীও ভেবো না। ঈশ্বর তোমাকে ত্যাগ করেননি। ভগবান কখনো বলেননি তোমার পুত্র নেই তাই দরজা বন্ধ। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে খুবই ভালো লেগেছে। যদি আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন, আর সঙ্গে সঙ্গে এই ধরনের আধ্যাত্মিকমূলক আলোচনা আরও শ্রবণ করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আত্মীয় বন্ধু বান্ধবদের দেখারও সুযোগ করে দিন। আজ এই পর্যন্তই, আবার আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।